আমার বিয়ের মাসখানিকও হয়নি, আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চায়। ডিভোর্সের কারণ হিসেবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলেছে আমি নাকি পুরুষত্বহীন, আমার দ্বারা নাকি কখনোই বাচ্চার বাবা হওয়া সম্ভব না। কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে ইচ্ছে করছিল। আমার স্ত্রী অনুকে নিয়ে শ্বশুর বাড়ি এসেছিলাম, কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে সেটা কখনোই ভাবিনি। আমি শ্বশুরের পাশে বসে থাকা আমার শাশুড়িকে বললাম, মা, অনুকে একটু ডাকবেন, ওর সাথে আমি কিছু কথা বলতে চাই। শাশুড়ি সোফায় বসে থাকা অবস্থায় অনুকে কয়েকবার ডাকলো। কয়েকবার ডাকার পরেও অনু আসলো না। তাই শাশুড়ি উঠে অনুর রুমের দিকে গেলেন। আমার শ্বশুর তখন আমার কাছে নিচু সুরে বললেন, বাবা, শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, তুমি ভালো কোনো ডাক্তার দেখাও। তোমার তো টাকা পয়সার অভাব নেই, দরকার পড়লে দেশের বাহিরে চিকিৎসার জন্য যাও। যদি সুস্থ হও তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো, তা না হলে। শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করেছিলাম। উনার কথার কোনো জবাব দিতে পারছিলাম না। অপেক্ষা করছিলাম শুধু অনু আসার জন্য। কিছুক্ষণ পর অনু রেগে আগুন হয়ে ড্রয়িং রুমে আসলো। আমি কিছু বলার আগেই ও রাগে চিৎকার করে বলল, আপনি এখনো কোন মুখে এখানে বসে আছেন? আমি আপনার মতো কোনো হিজড়ার সাথে সংসার করব না, আপনি চলে যান। আমি মাথা নিচু করেই আমার শ্বশুরকে বললাম, দেশের বাইরে চিকিৎসা করলেও আমার এই অসুখ ভালো হবে না, তার চেয়ে বরং আপনারা ডিভোর্সের ব্যবস্থা করুন, আমি সাইন করে দিব। এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম। রাস্তায় হাঁটছিলাম আর ভাবছিলাম, অনু আমার সাথে কেন এমনটা করলো। বিয়ের দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলেছিল, আমায় কিছুদিন সময় দিন, আমি এখনো এসবের জন্য মানসিকভাবে প্রস্তুত না। আমি তখন ওর হাতটা ধরে বলেছিলাম, তোমার যতদিন ইচ্ছা সময় নাও, আমার কোনো সমস্যা নেই। সেই দিনের পর থেকে আমি কখনোই অনুকে স্পর্শও করিনি। একই বিছানায় ঘুমিয়েছি, অথচ কখনো অনুকে স্বামীর অধিকার দেখিয়েনি, ওকে কাছে আসার জন্য জোর করিনি, অথচ আজ কিনা আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলল। ওকে সময় দেওয়াটাই আমার ভুল হয়েছে, নাকি ওর সাথে কোনো আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না। বিয়ের এক মাসের মাথায় স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে, এটা সমাজের মানুষ কখনোই স্বাভাবিকভাবে দেখে না। সমাজের প্রতিটা মানুষের কাছে আমি হাসির পাত্র হয়ে গিয়েছিলাম। রাস্তায় চলাফেরা করার সময় এলাকার ছোট ভাই ব্রাদাররা অনেক বাজে বাজে কথা বলতো। এমনকি আমার নিজের মা পর্যন্ত আমায় বলেছে, বাবা তুই কোনো ডাক্তার কিংবা কবিরাজ দেখা, তুই আমার একমাত্র ছেলে, আমি চাই না তোর জীবনটা এভাবে নষ্ট হয়ে যাক। আমি আমার মায়ের কথাগুলো শুধু নীরবে শুনলাম। এখন আমি আমার মাকে কিভাবে বলি, মা আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা ছিল মেয়ের, সে আমার সুযোগ নিয়ে আমায় ধোকা দিয়েছে। দুই বছর পরের ঘটনা। রাস্তায় হুট করেই আমার প্রাক্তন স্ত্রী অনুর সাথে দেখা। অনুকে দেখে আমি বেশ চমকে গেলাম। এই অনু দুই বছর আগের অনুর মাঝে অনেক তফাৎ। চেহারাটা একদম ভেঙে গেছে, চোখের নিচে কালো দাগ পড়েছে। অনু আমায় দেখে নিচ থেকেই শুকনো হাসি হেসে আমায় বলল, কেমন আছেন? আমি বললাম, আমি ভালো আছি, কিন্তু তোমার এই অবস্থা কেন? অনু মাথা নিচু করে বলল, আমি আপনার উপর করা অন্যায়ের শাস্তি পাচ্ছি। এই শাস্তিটা আমার সারা জীবন ভোগ করতে হবে। আমি অবাক হয়ে বললাম, মানে? অনুর চোখে জল ছলছল করছে, মুছছে আর বলছে, আসলে আপনার সাথে বিয়ে হবার আগে থেকেই আমার এক কাজিনের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আমরা ভয়ে কারো পরিবারকে জানাতে পারিনি।